অভয়াকাণ্ডের প্রতিবাদে যখন উত্তাল গোটা রাজ্য, তখন রাজ্যবাসীকে উৎসবে ফিরতে বলে আর্জি জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। কারণ দুর্গাপুজো এ রাজ্যের অর্থনীতির জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। বিশাল সংখ্যায় মানুষ নির্ভর করে থাকেন এই পুজো অর্থনীতির উপর। প্রচুর মানুষের এমন আছেন যাদের সারা বছর উপার্জনের মূল ভাগটি আসে এই পুজোর সময়। তবে মুখ্যমন্ত্রীর মানবিক মুখে উপেক্ষা করে উৎসবের মরশুমে ফুটপাতের দোকানে bulldozer, কিন্তু ভাঙা হচ্ছে না তৃণমূলের কার্যালয়, তা নিয়ে উঠছে রীতিমতো প্রশ্ন তুলছেন ব্যবসায়ীরা। পুজোর মুখে মুখ্যমন্ত্রীর নির্দেশ উপেক্ষা করে প্রান্তিকে ভাঙা হলো বেশ কিছু দোকান, চলল bulldozer. অথচ তৃণমূল পার্টি অফিস সরকারি জায়গায় তৈরি হওয়ার পর সেটি অক্ষুণ্ণ থেকে গেল, সেটা কেন ভাঙা হলো না বলে প্রশ্ন তুলে ক্ষোভ প্রকাশ করলেন ব্যবসায়ীরা। ক্ষতিগ্রস্ত দোকানদাররা কি বলছেন শোনাব আপনাদের।
তাহলে আজকে কিসের পার্টি অফিস? কিসের নেতা আজকে? ছেলে বউ নিয়ে আজ খেতে পাবে না। আজকে নেতাগিরি ফেলাতে এসছে এখানে। আজকে 2000 সালে থেকে এসে আছে এখানে। নেতাগিরি ফেলাতে এসছে। পার্টি অফিস ভাঙুক, পার্টি অফিস সরকারি জায়গা, এই জায়গা যদি ভেঙে পার্টি অফিস ভাঙবে, পার্টি অফিস ভাঙবে। পার্টি অফিস লোক বিচার পায়, পার্টির লোকের কাছে যায় লোকে বিচার পায়। আজকে 2 বছর ধরে পার্টি হয়েছে, কি বিচার পেয়েছে? প্রান্তিকের লোকের কি বিচার পেয়েছে বলো? প্রান্তিকের লোকের বিচার পেয়েছে? কোনো উপকারে যায় নাই প্রান্তিকে। আগে ছিল না পঞ্চায়েত, করে নাই লোকের।
তখন তো কেউ বলে নাই যে আজকে তোমাদেরকে তুলে দেবো। তারপরে বললো যে যখন দোকান তিনবার ভেঙে দিল আমাদের দোকান, ঠিক আছে, আমরা ছাড়িয়ে নিলাম। আবার বললো তোমরা প্লাস্টিক দিয়ে বাঁশ বাতা দিয়ে করো, আর তুলবে না। আমরা তাই করলাম। এত ঝড় বৃষ্টি হচ্ছে, ছোট ছেলে নিয়ে আমরা এমনি করে আগুলে এক জায়গায় চুপ করে পলিথিন ঢাকা নিয়ে বসে আছি। তখন করে আমাদের ডাক্তার, আমাদের কাউন্সিলররা কই হেল্প করলো না, একটুকু হেল্প করে নাই আমাদেরকে। ওই ছোটো ছোটো বাচ্চা নিয়ে আমরা পলিথিন মুড়ে দিয়েছিলাম এই ফাঁকা আকাশের ওপরে, তখন আমাদের একটু হেল্প করা নয়। আজকে আমাদের ভাতের উপরে ছাই, বাড়া ভাতে ছাই দিয়ে চলে গেল।
বোলপুর পৌরসভার অন্তর্গত ১ নম্বর ওয়ার্ডের প্রান্তিক এলাকায় সমস্ত ফুটপাত উচ্ছেদ করলো এসএসডিএ। দোকান উচ্ছেদ করতে bulldozer নিয়ে নেমে পড়ে এসএসডিএ। কিন্তু স্থানীয় ফুটপাত দোকানদারদের প্রশ্ন, সামনেই পুজো, পুজোর ঠিক আগে এভাবে তাদের দোকান ভেঙে দিলে তারা কিভাবে পুজো কাটাবেন? পুনর্বাসনের দাবি জানিয়েছেন তারা। রেখা গোস্বামী ক্ষতিগ্রস্ত দোকানদার, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমাদের একটা বহুদিনের পুরনো দোকান, তাই আমরা চাই আমাদের পুনর্বাসন হোক। আর এখানকার আমাদের মন্ত্রীর কাছে সবাই এখানে সবাই মিলে যাওয়া হয়েছিল, ফুলের মালা এবং কবিগুরু রবীন্দ্রনাথের ঠাকুরের মূর্তি, মালা, সমস্ত কিছু, মিষ্টি, সমস্ত কিছু নিয়ে যাওয়া হয়েছিল। উনি বলেছিলেন এমনি বাঁশ বাতা দিয়ে আর প্লাস্টিক দিয়ে করতে দোকান। তারপরেও কিন্তু আমাদের এখানে নোটিশ দেওয়া হয়েছে তিনবার। দুবার নোটিশ দেওয়ার পরে মানে এখানে সবাই মানে মাইকিং করে গেছে যে সকাল 11টার মধ্যে ভেঙে দেওয়ার জন্য। কালের একদম এই পুজোর মধ্যে এখন আমাদের এমনই পরিস্থিতি যে আমাদের পেটে ভাতও, কাপড় জামা তো দূরের কথা, পেটে ভাতও জুটবে না। তা এখানকার কমিশনার আমাদেরকে হেল্প করার কথা, তা উনি বরং আমাদের মানে দোকান ভাঙার আগেই ভোটে যখন এখানে যেতে হারজিত যখন হয়, আমাদের এখানেই তখন মানে কমিশনার হুমকি দিয়ে গেছে যে সব দোকান ভাঙ, সব দোকান ভাঙ।
জুটবে না আমাদের পুজো, কিন্তু আমাদের কমিশন হেল্প করে না।
এটা তো কোনো প্রশ্ন নয়। তারপরে তো ধরুন নোটিশ এসেছে এবং কালকে রাত্রিতে 9টার সময়ও বলে গিয়েছেন যে না, এখানকার দোকানগুলো সকাল 9টার মধ্যে যেন গুটিয়ে দেওয়া হয়।
উনিই বলে গেছেন,
কিন্তু এখানে আমার কমিশনার তো আমাদের হেল্প করার কথা, কিন্তু যেখানে সরকার থেকে টাইম দিচ্ছে 11টা, কমিশনার টাইম দিয়ে যাচ্ছেন যে সকাল 9টায় যেন গুটিয়ে নেওয়া হয়।
উনি আমাদেরকে বলে গেল 9টা।
আমরা কার কাছে হেল্প চাইবো?
তো কষ্ট তো হবে আমাদের, হবে না কষ্ট?
আমরা তো এখানে পার্টির কাছেই তো হেল্প চাইবো।
হ্যাঁ, আমাদের পেটে ভাত নাই, ছেলে পেলে নিয়ে খাবো কি আমরা?
তা আমাদের কমিশনার আরও 2 ঘন্টা আগে বলছেন যে তোমরা উঠে পড়ো। যখন আমাদের নোটিশ পড়েনি তার আগে থেকে বলছে ভাঙ সব দোকান ভাঙ, এখানে হেরে গেছে। তো একজনের জন্য কি হেরেছে বলুন? আমার দোকানে দেখেই আঙুল তুলেই বলছে দোকান ভাঙ, এটা কোনো মানে হলো?
হ্যাঁ, আমাদের দোকানে এমনি করে আঙুল তুলে বলেছে দোকান ভাঙ।
বটতলায় দাঁড়িয়ে এটা কোনো মানে হলো কি বলুন? আজকে তো পরিস্থিতি দাঁড়িয়েছে, এ বলছে ভাঙতে ও ভাঙতে, কিন্তু আগে তো এই পরিস্থিতি ছিল না, তাই না?
না।
এই উচ্ছেদ অভিযানে স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে এসএসডি এর আধিকারিকরা উপস্থিত ছিলেন। জানা গিয়েছে এসএসডি এর পাঁচিল করবে, তাই ফুটপাতগুলি উচ্ছেদ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে ফুটপাত ব্যবসায়ীদের অন্যত্র কোনো জায়গা দেখার বিষয়টিও দেখা হচ্ছে, যদিও স্থানীয় কাউন্সিলর ও এসএসডি আধিকারিকরা এই উচ্ছেদ অভিযান নিয়ে মুখ খুলতে চাননি। কিন্তু প্রশ্ন উঠছে, যেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং রাজ্যবাসীর উদ্দেশ্যে বলেছেন পুজোয় ফিরুন, সেখানে কিভাবে এসএসডি এভাবে ফুটপাত উচ্ছেদ করতে পারে? স্থানীয় ফুটপাত ব্যবসায়ীদের আগে নোটিশ করেছিল এসএসডিএ, কিন্তু কোনোভাবেই কোনো সহযোগিতা করেনি বলে অভিযোগ। এদিকে ফুটপাত ব্যবসায়ীরাও নিজেদের অভাব অভিযোগ দাবি দেওয়া কখনো এসএসডি কে লিখিতভাবে জানাননি বলে জানা যাচ্ছে। এসএসডি এর আধিকারিক এদিন ভাঙতে এলে স্থানীয় ফুটপাত ব্যবসায়ীরা তাদের দাবি দাওয়াগুলি আধিকারিকদের কাছে জানান। এসএসডি এর আধিকারিক তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এখানে আমরা কোনো সম্মুখীন কিছু পাইনি। এখানে লোকাল রেসিডেন্ট যারা, তারা বলছেন নানা রকমের, তারা তাদের নিজেদের আত্মপক্ষ সমর্থন করার বলছেন, কিন্তু আমরা আমাদের এসএসডি এর তরফ থেকে আমরা অ্যাডিকুয়েট যেগুলো নোটিশ দেওয়ার সেগুলো আমরা বারংবার দিয়েছি, মাইকিং করেছি এবং ম্যাটারটা প্রায় এক মাসের ওপর ধরে চলছে। ওনারা জানেন সব কিছু। তো ওনাদের দু একটা হয়তো অভিযোগ আছে, যেগুলো হচ্ছে গিয়ে ওনাদের মূল যেটা বক্তব্য সেটা হচ্ছে গিয়ে যদি অন্য কোনো ইল্লিগালভাবে কেউ যদি অকুপাই করে থাকে বড় বিল্ডিং, সেটাকেও ভাঙতে হবে। এটা আমরাও সহমত, যদি ইল্লিগাল থাকে ওটাকেও ভাঙবো আমরা। তিনতলা হোটেলে যদি হয় সেটাও ভাঙবো, যদি অন্য কিছু হয় সেটাও ভাঙবো। এরকম কিছু নয়। এখানে ওখানে আমাদের একটা প্রকল্প চলছে, সরকারি প্রকল্প। তো সরকারি প্রকল্পটাকে আমাদের কমপ্লিট করতে হবে। তো কমপ্লিট করার জন্য আজকে ডেমলিশন অভিযান। তো প্রত্যেককে টাইম দেওয়া হয়েছে, প্রত্যেককে নোটিশ দেওয়া হয়েছে, এমন নয় যে আচমকা এসে কিছু করা হচ্ছে। তো আমি আশা করব যে কোঅপারেশন দুপক্ষ থেকেই হোক, আমরা সেটাই চেষ্টা করব। আর যদি কোনো এরকম হয়ে থাকে যে অবৈধভাবে কেউ করেছে অথচ পাকা বাড়ি, কি হচ্ছে বা হচ্ছে না সেগুলো তো এতদিন হলেই তো হতো, এক মাস ধরে তো জিনিসটা ওনারা জানেন। এমন তো নয় যে আমরা আজকেই জানাচ্ছি, ওনারা আসতে পারত।
স্থানীয় তৃণমূল নেতা বাবু দাস তিনি বলছেন, এসএসডি তিনবার নোটিশ করেছে, দোকানদারদের 45 দিন আগে জানানো হয়েছিল কিভাবে পুনর্বাসন করা যায় চিন্তা ভাবনা করব। মন্ত্রীকে জানিয়েছি তাড়াতাড়ি পুনর্বাসনের ব্যবস্থা করব। হুমকির কথা যারা বলছে তারা বহিরাগত। তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
এসএসডি অলরেডি তিনবার নোটিশ করেছে। সেই বেসিসে আমরা যে এসএসডি এর চেয়ারম্যান, সেখানে সব দোকানদাররাও গিয়েছিল। মোটামুটি তাদেরকে প্রায় 40 থেকে 45 দিন সময় দেওয়া হয়েছে। কালকে রাতে দোকানদাররা সারিবদ্ধভাবে আমার কাছে গিয়েছিল। ব্যাপারটা হচ্ছে সরকারি ব্যাপার, এখানে তো আমাদের কোনো হস্তক্ষেপের জায়গা নেই। তাও আমি যে এসএসডি এর ইও সাহেব, তাকে আমি ফোন করলাম যে স্যার যদি পুজো পর্যন্ত দোকানগুলো রাখা যায়, তখন।
এ নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
মুখ্যমন্ত্রীর নির্দেশ উপেক্ষা করেই কিন্তু বীরভূমের বোলপুরে চলল bulldozer অভিযান। আর এই bulldozer অভিযানকে কেন্দ্র করে ব্যবসায়ীরা কিন্তু একরাশ ক্ষোভ উগরে দিল তৃণমূলের তরফে। এর আগেও দেখা গিয়েছে যে বোলপুর এবং রাজ্যের বাংলার সমগ্র এক এলাকায় ফুটপাতে কিন্তু bulldozer চালিয়েছে সরকার। আর ঠিক তারপরে কিন্তু মুখ্যমন্ত্রী মানবিক হয়ে কিন্তু যে পুজোর মরশুমে, উৎসবের মরশুমে কিন্তু ফুটপাতে উচ্ছেদ করা হবে না জানিয়েছিলেন। রীতিমতোই সেই নির্দেশকেই উপেক্ষা করেই।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।